এই পর্ব আমরা পড়ব পাঠ ছয়, দেখে বুঝে কাজ করি। এই অধ্যায়ের নাম হচ্ছে দেখে বুঝে কাজ করি। এখানে আছে থামি, অর্থাৎ এই চিহ্নটা দেখলে থামতে হবে। এরপর এখানে আছে রিক্সা চলা নিষেধ, এই চিহ্নটি দেখে বুঝতে হবে রিক্সা চলা নিষেধ। এরপর এখানে আছে হর্ন বাজানো নিষেধ, এই চিহ্নটি দেখে হর্ন বাজানো নিষেধ এটা বুঝতে হবে। এরপর বলতেছে এখানে সিগন্যাল বাতি দেখে রাস্তা পার হই, এই বাতিগুলো দেখে রাস্তা পার হতে হবে আমাদেরকে। এরপর এখানে বলতেছে টয়লেট ব্যবহার করি, এই চিহ্নগুলো দেখে টয়লেট ব্যবহার করতে হবে। এরপর এখানে আছে এখানে রেল ক্রসিং, সাবধানে যাই, অর্থাৎ এই চিহ্নগুলো দেখলে সাবধানে যেতে হবে, অর্থাৎ রেল ক্রসিং। এরপর এখানে আছে সামনে হাসপাতাল, এই চিহ্নটি দেখলে বুঝতে হবে সামনে হাসপাতাল। পথচারী পারাপার, এই চিহ্নটি দেখলে বুঝতে হবে পথচারী পারাপার। এরপর এখানে আছে এখানে ময়লা ফেলি, এই চিহ্নটি দেখলে বুঝতে হবে এখানে ময়লা ফেলি। এরপর এখানে আছে হাত ধুই পরিচ্ছন্ন থাকি, এই চিহ্নটি দেখলে বুঝতে হবে হাত ধুই পরিচ্ছন্ন থাকি।